আমার স্ত্রীকে আমি ভালোবেসেই বিয়ে করেছিলাম, কিন্তু যখন পরিপাটি প্রেমিকাটি অগোছালো স্ত্রী হয়ে গেল, তখন কেন জানি আর ওকে আমার ভালো লাগতো না। মেয়েটা অল্পতেই খুশি হয়ে যেত। আমার মনে আছে, যখন ওর সাথে আমার বিয়ে হয় তখন আমার মাসের বেতন ছিল মাত্র পনেরো হাজার। এই টাকায় ও কতটা হ্যাপি ছিল তা আমি কাউকে বুঝাতে পারবো না। আমি থেকে শুরু করে আমার পরিবারের প্রতিটা মানুষের খেয়ালও রাখতো। আর দিন শেষে চাইতো একটু ভালোবাসা, যেটা আমি সময়ের সাথে সাথে দেওয়া কমিয়ে দিলাম। আস্তে আস্তে আমার পজিশন ভালো হতে লাগলো, আমার চিন্তাধারাও উন্নত হলো। কিন্তু সংসারের চাপে ও কখনো আর ঠিক হলো না, আগের মতোই রয়ে গেল। আমার পনেরো হাজারের বেতন ত্রিশ হাজারে গিয়ে ঠেকলো। ঘর পরিবর্তন হলো, আমি পরিবর্তন হলাম, শুধু পরিবর্তন হলো না আমার কবিতা। হ্যাঁ, আমার স্ত্রী নিজেকে পরিবর্তন করলো না, টাকার নেশায় আমাকে গ্রাস করে দিল আস্তে আস্তে। ভুলে গেলাম আমি আমার প্রিয় অতীতকে, সুখ পেয়ে ভুলে গেলাম দুঃখের দিনে পাশে থাকা মানুষগুলোকে। সারাদিন খাটাখাটনি করে খাবার টেবিলে যখন কবিতা অপেক্ষা করত, আমি বলতাম যত সব আদিক্ষেতা। বৃষ্টি হলে আমার দুটো হাত ধরে যখন বলতো, চলো না একটু দুজনে বৃষ্টি বিলাস করি, আমি তখন বলতাম, বয়স তো কম হলো না, এখন এসব পাগলামি ছাড়ো। মাঝরাতে যখন পিরিয়ডের ব্যথায় কুকড়ে উঠত, আমি নাক সিটকে পাশের রুমে ঘুমাতে চলে যেতাম। দিনের পর দিন তার ভালোবাসা বেড়েছিল আমার প্রতি, আর আমার বেড়েছিল তার প্রতি অবহেলা। একটা সময় পর আমার পরিবারও ওকে অবহেলা শুরু করতে লাগলো। যার হাতের রান্না সবাই তৃপ্তি করে নিয়ে খেত, এখন নাকি তার রান্না আর ভালো লাগে না। যে ওষুধ না দিলে আমার বাবার ওষুধ খাওয়ার কথা মনে থাকতো না, আজকাল নাকি সে ভুল ওষুধ দিয়ে আমার বাবাকে মেরে ফেলার প্ল্যান করছে। একটা সময় আমাদের বাড়িতে থাকার মতো কোনো সম্বল আর খুঁজে পেল না কবিতা। তাই সরাসরি বলেই দিলাম, আমি তোমায় ডিভোর্স দিতে চাই। সেদিনও খুব অবাক নয়নে চেয়েছিল, কোনো প্রতিবাদ করেনি। হয়তো সে বুঝতে পেরেছিল তার বাড়ির প্রয়োজন পুড়িয়ে গেছে। তারপর সে অনাকাঙ্ক্ষিত সময় এলো যখন কবিতা আর আমার ডিভোর্স হবে। সেদিনও সবটা কি সুন্দর করে মেনে নিয়েছিল, কোনো প্রতিবাদ করেনি, এমনকি খোরপোশের টাকাও দাবি করলো না। উকিল যখন বলল সে কেন টাকা নিবে না, তখনও বলল, যে মানুষটাই আমার হয়নি তার টাকা দিয়ে আমি কি করব।
ওর বাবা সেদিন আমায় একটা কথা বলেছিল, ভগবান দিয়ে দন দেখে মন, কাইরা নিতে কতক্ষণ। কথাটার মানে সেদিন না বুঝলেও আজ ঠিক বুঝতে পারি। তিন মাসের মাথায় মিথ্যা অপবাদে আমার চাকরি চলে গেল। বড় বোনটাকে মাঝে মাঝেই তার শ্বশুরবাড়ির লোকেরা মেরে ধরে আমাদের বাড়িতে পাঠিয়ে দেয়। বাবা ভুল ওষুধের রিয়াকশনে আজ বিছনার সাথে মিশে আছে। মা প্রায় আজকাল তরকারিতে নুন হলুদ দিতে ভুলে যায়। আর আমি উন্নত মানের চাকরি থেকে ফুটপাতে ছোট্ট একটা ফুলের দোকান নিয়ে বসে আছি। আজ ওই কথাটার মানে বুঝলাম, দিয়ে দন দেখে মন, কায়রা নিতে কতক্ষণ। লুকিয়ে খোঁজ নিয়েছিলাম কবিতার। শুনেছি অন্য জায়গায় তার বাবা বিয়ে দিয়েছে, স্বামী একজন ডাক্তার, খুব সুখে আছে। খুব ভালো ভাগ্য সেই মানুষটার যার সাথে কবিতার বিয়ে হয়েছে। মাসে মাসে নাকি শুনলাম তাদের একটা মেয়েও হয়েছে। কবিতা কখনো সুখের আশা করেনি, তাই তার এত সুখ। আর আমি সুখের আশা করে মানুষকে অমানুষ ভেবেছি, তাই আজ আমার এই পরিস্থিতি। তাই তো বলে, শেষ হাসিটা তারাই হাসে যারা নিজেকে নয় অন্যকে ভালোবাসে। সবাই আসলে টাকায় সুখ খোঁজে না, প্রিয় মানুষটার মাঝেও কেউ কেউ সুখ খুঁজে বেড়ায়।